প্রিয় বন্ধুরা, কেউ আছেন যে ওনার চোখের অপারেশনটা করায় দিবেন?
আমি স্যার খুব কষ্টে আছি আপনার কাছে, আমি কারো কাছে হাত পাত নিয়ে জীবনে স্যার, আমি কিন্তু কষ্ট করে কারো কাছে খুঁজে খাই না স্যার, আমি এই অবস্থায় কষ্ট করে খাই স্যার, আমি কারো কাছে জীবনে হাত পাতি না।
আপনার তো একটা চোখে মনে হয় দেখানো না, না?
না স্যার, এটা সত্যি দেখি।
প্রিয় বন্ধুরা একটু দেখাই, এই যে দেখেন উনি একটা চোখে দেখাও না, একবারে দেখেন না,
হ্যাঁ স্যার, খালি এইটা দিয়ে দেখি, এটা দিয়ে রিক্সা চালাই স্যার, কষ্ট কষ্ট করি।
এই চোখেও তো সমস্যা।
জি। তারপর ডাক্তার দেখাইছি, পরশু দিন লাঞ্চে গেছিলাম, এটা দিছে, দেওয়ার পরে কথা আর একটা 400 টাকা দিয়ে টিকিট নেওয়া লাগবে, এটা 200-300 টাকা দিয়ে নিয়েছি, নেওয়ার পরে কইছে আর একটা নেওয়া লাগবে, 400 টাকা দেওয়া লাগবে এটা।
আচ্ছা,
তো আমি কাছে টাকা নাই এখন, তারপর কাছে টাকা নাই, টাকা হলে আসি।
মুশকিল। এখন কি ওই এক মাস যাবত ভর্তি এখানে?
না স্যার, এইখান থেকে মাল চিকিৎসা করতে আর খুলি পাই না স্যার, বাসা ভাড়া দেওয়া লাগে, ওই জন্য দেশে পাঠাই দিছি।
আরে, আগে কি এখানে থাকতো বউ বাচ্চা?
জি স্যার। আর তিন ছেলে, বড় ছেলে ক্লাস 10-এ পড়ে,
ও, ছেলেটা তো বড় হয়েছে, আর একটু বড় হইলে সংসারে হাল ধরবে নাকি?
আর একটা লেখাপড়া চালাইছি স্যার, মেট্রিকে পাস করা তো চিন্তা ভাবনা আছে, কষ্ট করি লেখাপড়াটা করলে আর একটা বছর কষ্ট করলে আর এই বেড়েছে, সে পরীক্ষা দিছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, একটা রিক্সা হইলে ভালো হয় এখন নাকি?
যেটাই হোক স্যার, একটা কর্ম হইলে ভালো হবে আর কি।
বাংলা রিক্সা।
যেটাই হোক, বাংলা হোক, যেটাই হোক, একটা কর্ম হইলে আর কি আমার চলার মতো আর কি, যদি চলতে পারি।
এখন কি করেন?
এখন তো রিক্সা চালাইতেছি,
এখন ঠিক আছে তো, রিক্সা চালাইতে থাকেন।
রিক্সা চালা আমার জন্য কষ্টকর হয় স্যার, আমার চোখ দিয়ে সমস্যা তো দেখতে পারে, তারপরে আর কি চালাই আর কি, কষ্ট মষ্ট করি, মন তো মানে না বাচ্চা কাচ্চার জন্য।
এখন রিক্সা, এখন আপনার এখন বাংলা রিক্সা যদি একটা কিনে দেই, তাহলে কি ওই রিক্সা দৈনিক যে ভাড়াটা এটা দেওয়া লাগবে না নাকি?
জি স্যার।
হ্যাঁ, ও মুশকিল। হ্যাঁ,
স্যার আমার সবচেয়ে বড় টেনশন এই বাচ্চাটা নিয়ে, আমার বউয়ের আলতো তো প্রতিদিন আমার টাকা যারা পাই, ছোট ভাই একটু হেল্প করে, ও খুব কষ্ট করে।
কবে ডাক্তার দেখাইছেন?
এটা কয়েকদিন আগে তো টাকার জন্য যাইনি, টাকা চাইছিল, পরে আর একটা ইয়ে নেওয়া লাগে, এখন টাকা এইটা নেই না, ইয়ে ওইখানে।
এটা কতদিন আগে দেখাইছেন?
এটা আগে স্যার, এইটা কিছুদিন আগে এইখানে দেখাচ্ছিলাম মানুষে,
এটা তো 14/5, 2 মাস হয়ে গেছে।
14 মানে আর কি 2 মাসের মতো হয়ে গেছে। টাকা চাই গেছিলাম, তারপরে ওই কয়েকদিন আগে গেছিলাম, এটা লাঞ্চে, এটাও আমার স্যার, এটাও আমার, এটাও আমার।
এটা কার? এটা আপনার চোখে?
জি, এটা দেখাচ্ছিলাম।
ও,
তারপরে ওইটা কুমিল্লার ডাক্তার দেখাছিলাম আমার ওইখানে, উনি বলছিল 14-15 হাজার টাকা হলে অপারেশন করা যাবে।
চোখের অপারেশন কত?
14-15 হাজার টাকার কথা উনি বলছিল আর কি।
আপনার চোখের অপারেশন?
আমি বলছি আমার চিন্তা ভাবনা করি না, বাচ্চা কাচ্চা।
অপারেশন করলে ভালো হবে চোখটা?
উনি তো বলছিল আর কি, তারপরে আর কি ড্রপ লিখে দিয়েছে, কিছুদিন ড্রপ দিয়েছিলাম অবশ্য, তারপরে কোনো ফল পাই না। বললো,
পরে কি বলছে যে অপারেশন করলে ভালো হবে?
উনি তো বলছিল অপারেশন করা লাগবে,
তো অপারেশন করেন। প্রিয় বন্ধুরা, কেউ আছেন যে ওনার চোখের অপারেশনটা করায় দিবেন? যদি কেউ, যে কোনো একজন, হ্যাঁ, যে কোনো একজন চোখের অপারেশন করতে কত লাগবে?
ডাক্তার তো বলছে 15 থেকে 20 হাজার টাকা এরকম লাগবে আর কি অনুমানিক।
আচ্ছা, তারপর ওষুধপাতি আছে, সব মিলে 30,000 টাকা বাজেট। হ্যাঁ, কেউ যদি 30,000 টাকা দিতে পারেন ওনার চোখের অপারেশন বাবদ, ওনার ছেলেটাও অসুস্থ, তাহলে আমরা নিজে থেকে, হ্যাঁ, নিজে থেকে চোখের অপারেশন করাই দিব, টাকা কিন্তু হাতে দিব না।
না স্যার, আমার টাকা লাগে না তো স্যার, আমি তো টাকার কথা বলিনি না, আমি তো টাকার কথা বলিনি।
হ্যাঁ, আজকে প্রায় 3-4 দিন যাবৎ সে আমার পিছনে বিভিন্নভাবে ঘুরতেছে। তো যাই হোক, কি দেখাইতে যাচ্ছেন?
আমার ছেলেটা ছবিটা দেখে।
ও, আপনার ছেলের ছবি দেখাবেন?
জি স্যার, এই দেখেন আপনার কত ছবি, আমি আপনার ভিডিও ছাড়া আর প্রজেক্ট ভাই আর আপনার ভিডিও দেখি।
আচ্ছা হোক, বাইর করেন। তাহলে প্রিয় বন্ধুরা, কেউ যদি ওনার চোখের অপারেশনটা করায় দিতে পারেন, মাত্র 30,000 টাকা লাগে, তাহলে আমাকে একটা মেইল করবেন। গতকালকে একটা হুইল চেয়ারের ভিডিও দিছিলাম, সেখানে অনেক মানুষ সাড়া দিছেন। এর মধ্যে একজনকে আমরা বাছাই করছি, ওনার নাম মেবি তুহিন। হ্যাঁ, তুহিন ভাই দিছে 45,000 টাকা। ও আচ্ছা, ছেলেটা না, এই ছেলেটা অসুস্থ, দেখেন এই ছেলেটাও অসুস্থ। যাই হোক, উনি যদি সুস্থ হয় এটা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, আর আমি আমার পক্ষ থেকে একটা রিক্সা কিনে দিব, বাংলা রিক্সা। হ্যাঁ, আমার পক্ষ থেকে রিক্সা হবে।
আচ্ছা ইনশাল্লাহ,
আর যদি কেউ মেল করে একজন মানুষ 30,000 টাকা ওনার চোখের অপারেশনটা করাই দিতে পারবেন, তাহলে প্রিয় বন্ধুরা একটু যোগাযোগ করবেন। আমি আশা করি, আমি আশাবাদী, আমার এখন পর্যন্ত যত কাজ হাতে নিছি একটা কাজও বিফলে যায় নাই। হ্যাঁ, তো উনিও চোখের অপারেশন ওনার হবে, উনি আবার সুন্দরভাবে এই পৃথিবী দেখবে, ওনার ফ্যামিলিকে উনি চালাবে। হ্যাঁ, আমরা নিজেরা থেকে ওনাকে অপারেশনটা করাই দিব প্রিয় বন্ধুরা। তাহলে ঠিক আছে, আপনার বাংলা রিক্সা আমি 2 দিনের মধ্যে বাংলা রিক্সা কিনে দিব। হ্যাঁ, এরপরে চোখের অপারেশনের জন্য যারা যোগাযোগ করবে, যদি কেউ করে আর কি, যে কোনো একজন নাম সহ বলে দিব।
আচ্ছা স্যার ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপাতত আজকে ভাড়া নিয়ে যান। হ্যাঁ, না না না, তারপরেও একটু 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 খরচ করিয়েন।
ভালো লাগবে না স্যার, আমার বাসা এইখানে স্যার। আপনি 100 টাকা দিচ্ছেন, আমার টাকা না, আপনি পকেটে পড়ে যাবে।
4 5 4 5 6 7 8 9
100 টাকা দিচ্ছেন, আমি আশীর্বাদ হিসেবে রাখে দিচ্ছি এটা আমার, আপনি সেই দিন দিচ্ছেন,
1 2 3 4 5 6 7 8 9 10। নেন, এগুলো আমার পক্ষ থেকে। হ্যাঁ, রিক্সাও আমার পক্ষ থেকে।
আমার টাকা লাগবে না স্যার।
না নেন, না নেন নেন, রিক্সাও আমার পক্ষ থেকে হবে। চোখের অপারেশনটা ইনশাল্লাহ আমরা কোনো একটা ডোনার পেলে ইনশাল্লাহ করাই দিব। হ্যাঁ, তাহলে 2 দিনের মধ্যেই আপনি ইয়াটা পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।